শীতের সকালে গ্রামের পুকুরে কিভাবে মাছ ধরে সেই দৃশ্য আজকে দেখাবো আজকের ভিডিওতে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন এবং লাইক দিন আমাদেরকে উৎসাহিত করতে। তাই বেশি কথা না বলে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখাতে থাকবো, তাই না কেটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।
দিয়া এইটুকুকে ভালো করে করো, মাছ পালাচ্ছে।
মারতে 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 বের হয়ে গেল 5 কেজি। ঢুকি যাচ্ছে জালে।
ঢুকে রে
চালা।
মামু।
গ্রামের পুকুরে এইভাবেই মাছ ধরে ব্যাট জাল দিয়ে। তাই এদিকে তিন চারজন, ওইদিকে তিন চারজন, এইভাবেই এক প্রান্ত থেকে টানতে টানতে আর এক প্রান্ত পর্যন্ত পৌঁছে যায়। এবং তলাতে কিছু ইট আর উপরে কিছু খড় কিংবা শোলা দিয়ে টানতে টানতে ওপার পর্যন্ত চলে যায়। তার ফলেই ছোট বড় সব রকম মাছ এই জালের মাধ্যমে ধরা পড়ে।
যাস না ওখানে, উপরে যাওয়া হবে না, এইটুকুন যাওয়া হবে না, আর যাওয়া হবে না। ওখান থেকে।
পালালো।
আসলে একদম মাছ।
বড় বড় কাতলাগুলি কিছু পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে, পরে আবার সেগুলোকে ধরা হবে।
মাছের ছবি তুলছে না গো।
হ্যাঁ, জালে এসছে অনেক ধরনের মাছ।
বড় বড়
এটা কি মাছ রে?
ছেড়ে দিলে
হ্যাঁ, শালা পিঁপড়াতে কামড়াইছে,
একটা ছেড়ে দিলে করে লেখো।
চরম পিঁপড়ে।
যখন মাছ যখন তুলবে তখন ছবি তুলবে।
শাহাবুদ্দিন। হ্যাঁ,
মিলু, মিলু, একটা বড় মাছগুলা তোল তো। হ্যাঁ, এই তো টাকা খানতা, ঠিক আছে, ফেল দিছি বা।
দেখার জন্য আমি বলছি।
চাপাও চাপাও মিলু ভাই চাপাও।
গ্রামের সচরাচর প্রত্যেকটা পুকুরেই অনেক মানুষের বা অনেক পরিবারের অংশ থাকে, তাই সমান অনুপাতে সেই অংশগুলি বের করে দেওয়া হচ্ছে ওজন করে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন
ওখানে বুড়ি নিয়েছে
ওরা মেলা দিন কেন
আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
তেমনি ডালাটাও তো বুঝাইছে।
না তলে এক পিস আছে পড়ি, না তলে আছে ডালা।
প্রত্যেকটা অংশ সমান করার জন্য প্রয়োজনে মাছগুলো কেটে নিচ্ছে। তাই এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ।